পবিত্র রমজান মাস শুরু হতে আর মাত্র ১০০ দিন বাকি। এরপর আবারও এক মাস জুড়ে বাড়তি ইবাদতে মগ্ন হবেন বিশ্বের সব মুসল্লি। ইসলাম বিষয়ক ওয়েবসাইট ইসলামিক ইনফরমেশন শনিবার তাদের ফেসবুক পেজে একটি পোস্ট করেছে। সেখানে তারা রমজান মাস শুরু হতে ১০০ দিন বাকি থাকার তথ্য জানিয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ২০২৬ সালে রমজান মাস শুরু হতে পারে ফেব্রুয়ারির ১৯ তারিখ থেকে। সেই হিসেবে Bangladesh, ভারত, পাকিস্তান ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ২০ ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে রোজা। আমিরাতের জ্যোতির্বিদ্যা সংস্থা এমিরেট অ্যাস্ট্রোনমি সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান সংবাদ মাধ্যম গালফ নিউজকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে ১৪৪৭ হিজরি সনের রমজানের চাঁদ আকাশে উঠবে ১৭ ফেব্রুয়ারি, কিন্তু ওই দিন সূর্যাস্তের মাত্র ১ মিনিট পরই চাঁদটি অস্ত যাবে, ফলে এটি খালি চোখে আর দেখা যাবে না। তাই ১৮ ফেব্রুয়ারি রমজান শুরু না হয়ে ১৯ ফেব্রুয়ারি শুরু হবে। যেহেতু মধ্যপ্রাচ্যের একদিন পর Bangladesh এ রোজা ও ঈদ শুরু হয়, তাই Bangladesh এ ২০ ফেব্রুয়ারি রমজানের প্রথম দিন এবং ২১ মার্চ ঈদুল ফিতর পালিত হতে পারে।